হ্যাঁ মা বলো।
বৌমা, শুধু ফোনে কথাই বলো, সংসারের কাজ কাম করার আর কোনো দরকার নাই। কখনো চুলায় চা বসিয়ে ভুলে যাবে, কখনো চুলায় দুধ বসিয়ে ভুলে যাবে, আবার কখনো অন্য কিছু। আমার মনে হয় কি জানো, তুমি আমার ছেলেকে বিয়ে করোনি, বিয়ে করেছো তোমার হাতের ওই ফোনটাকে। চব্বিশটা ঘন্টাই শুধু মোবাইল নিয়ে পড়ে থাকো। যদি কাজকর্ম করতে ভালো না লাগে তাহলে আমাকে জানিয়ে দিও, কমসে কম সংসারের ক্ষতি করো না। জানি না আজকালকার যুগের মেয়েদের কি হয়েছে, যখনই দেখো হাতে শুধু ফোন আর ফোন। যত সব।
হ্যাঁ মা।
কিরে মা, তুই ফোন কেন কেটে দিলি?
আরে মা, ফোন কাটলাম কখন? কাটতে হয়েছে।
কেন রে, কি হয়েছে?
আরে মা, তোমাদের যে কি বলবো না, তোমরা আমাকে এমন একটা বাড়িতে বিয়ে দিয়েছো, এই বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে তো বউই মনে করে না, শুধু মনে করে কাজের মেয়ে। কাজের মেয়ে থেকে আরো বেশি কিছু মনে করে আমাকে।
কি রে, কি হয়েছে? আশিক কি তোকে কিছু বলছে নাকি তোদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে?
আরে না না, ও তো আমাকে অনেক ভালোবাসে, ও কখনো আমার সাথে ঝগড়া করে না, কিন্তু অত্যাচার তো করে আমার শাশুড়ি। উনি তো ঠিক মতো জানেই না যে ছেলের বউয়ের সাথে কিরকম আচরণ করতে হয়।
আহা, কি হয়েছে সেটা বল।
আরে মা শোনো, দুই একটা কথা হলে না তোমাকে বলতাম, এত কথা এত কথা যে কথা বলতে গেলে আজকে রাত শেষ হয়ে যাবে। আর শোনো না কি হয়েছে, কিছুক্ষণ আগে তোমার সাথে কথা বলার আগে আমি চুলায় দুধ বসিয়ে দিয়ে এসেছিলাম, সে দুধটা বলক উঠে একদম উতলে পড়েছে, আর সেটা নিয়ে আমার শাশুড়ি আমাকে এতগুলো কথা শোনালো। আচ্ছা মা তুমি বলো তো, এসব ছোট ছোট বিষয় নিয়ে এত কথা শোনালে ভালো লাগে বলো?
আচ্ছা মা, উনি যদি তোরে কথা শোনায় থাকে তাহলে ওনার দোষ কোথায়? দোষ তো তোর, কথা তো শোনাবি।
আরে মা তুমি জানো না, ওনার অভ্যাসটা না অনেক খারাপ। প্রত্যেকটা দিন আমাকে দুই চারবার করে যদি কথা না শোনায় ওনার পেটের ভাতই হজম হবে না। আর কখনো কখনো তো এমন রাগ হয় আমার, মনে হয় যেন উল্টো জবাব দিয়ে দেই। কিন্তু
তুই এসব কি বলছিস মা? তুই যদি কাজ করিস সেই খেয়াল তো তোকেই রাখতে হবে।
আমি জানতাম, আমি ঠিক জানতাম যে তুমি ওনার সাইড নিয়েই কথা বলবে, আমার সাইড তো কখনোই নিবে না। আর সেজন্য আমি তোমাকে কখনো কোনো কিছু বলতে চাই না।
মারে, তুই আমার একটা কথা মনে রাখবি, সব শাশুড়িরাই চায় তার ছেলের বউকে সব গুণের অধিকারী বানাতে, সেই জন্য সব ভুলের জন্য টোকাটুকি করে।
এই নিয়ে কোনো বউ তো বুঝেই না, আবার যে না বোঝে সে তার বাপের বাড়ির সাহায্য নিয়ে সংসারে অশান্তি করে। সেই অশান্তি একদিন এমন পর্যায়ে দাঁড়ায় যে তালাক পর্যন্ত চলে যায়।
তার মানে মা, দাদিও কি তোমাকে এসব ছোট ছোট বিষয়ে বকা দিত?
হ্যাঁ মা, আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসছি তখন তো তোর দাদি কথায় কথায় আমাকে ভুল ধরত। আমার ভুলগুলো শোধরানো এটা তোর দাদি তার অধিকার মনে করত। আর কখনো কখনো এমন রাগ করত, এমনকি আমাকে রান্না করেও ঢুকতে দিত না।
আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি এগুলো সহ্য করতে কি করে?
শোন, আমাদের সময় তো আর মোবাইল ছিল না, কোনো যোগাযোগ করলে চিঠি পাঠাতে হতো, সেই জন্য সবকিছু সহ্য করতে হতো।
কি বললে মা? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
মারে, যতক্ষণ চিঠি লিখতাম সেই চিঠি আবার পোস্ট বক্সে পোস্ট করতাম, মায়ের কাছে পৌঁছাতে পৌঁছাতে না এদিকে বউ শাশুড়ির রাগ অভিমান ভেঙে যেত।
তার মানে মা, তুমি কি কখনো তোমার মায়ের কাছে বিচারই দিতে পারোনি?
কখনোই না। আরে এই কারণেই তো আমাদের বউ শাশুড়ির সম্পর্ক ধীরে ধীরে মা মেয়ের সম্পর্কের মতো হয়ে গেছে। সব সম্পর্কই আপন আর মজবুত করতে না সময় লাগে, এই জন্য না নিজের ভুল থেকেই শিক্ষা নিতে হয়। কিরে, চুপ হয়ে গেলি কেন?
কিছু না মা, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে মানে কি হয়েছে?
এই যে আমি আমার শাশুড়ির বিচার আমার মাকে দিয়েছি, যেটা করা আমার একদম উচিত হয়নি।
কিন্তু মা, আমি তো কিছুই শুনি নাই, তাই তোর বলা আর না বলা এক হয়ে গেছে। আর তুই তো এখন এতটাই বুদ্ধিমান হয়েছস যে কোনটা ভুল কোনটা সঠিক সেটা বুঝতে শিখে গেছিস।
হ্যাঁ মা, আমি সবকিছু বুঝতে পেরেছি।
আচ্ছা শুন মা, আমি এখন ফোন রাখছি।
আচ্ছা ঠিক আছে মা, আল্লাহ হাফেজ। মা, আমি জানি আমি ভুল করেছি, এটা তো আজকে নতুন না বলুন, এর আগেও অনেকবার এমন হয়েছে। মা, আমি আপনার কাছে প্রমিস করছি নেক্সট টাইম থেকে আর কখনো এরকমটা হবে না। এরপর থেকে যদি এরকম কিছু হয় আপনি আমাকে সোজা বকা দিবেন, আপনার পুরোপুরি অধিকার আছে আমাকে বকা দেওয়ার। কিন্তু আপনি এভাবে মন খারাপ করে থাকবেন না। আপনি এমন করে থাকলে না আমার একদম ভালো লাগে না। এই যে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, এই যে কান ধরে ক্ষমা চাচ্ছি, প্লিজ মা আপনি আমাকে ক্ষমা করে দিন।
আরে এসব কি করছো? আর এভাবে কানে ধরতে হবে না। তবে শুনো, আর যদি কখনো এভাবে চুলার উপরে দুধ রেখে বাইরে বসে থাকো না, দুধ যদি উতলিয়ে পড়ে তাহলে কিন্তু তোমার কান আমি ধরবো। হুম।
ঠিক আছে ঠিক আছে, ধরবেন। মা বলছিলাম কি, আপনি তো অনেকক্ষণ যাবত এখানে বসে আছেন, আমি কি আপনার জন্য এক কাপ চা করে আনবো?
হ্যাঁ চা খাবো, তবে তোমার ফোন থেকে যদি মুক্তি মেলে তারপর।
এই তো বললেন একটা ছোট কথা, করলাম না, ফোন ইউজ না করলে সমস্যা কোথায়? এ নিন, এই যে এই ফোন আজকে সারা দিন আপনার কাছে থাকবে। এই ফোন আমি সারাদিনে একবারও হাতে নিব না। আর আমি আপনার সাথে সারা দিন গল্প করব। গল্প করতে করতে আপনাকে আমি যদি বিরক্ত করে না ফেলেছি তবে আপনি আমার নাম ফিরিয়ে নাম রাখবেন।
আচ্ছা আচ্ছা হয়েছে, আগে তো চা বানিয়ে নিয়ে আসো।
ঠিক আছে।
পাগল বৌমা।